মহামান্য কলকাতা হাইকোর্ট রায় দিয়েছেন, 2010 সনের পরে সমস্ত OBC সার্টিফিকেট বাতিল করেছে রায়ের বদলে। কি হয়েছিল এই OBC সার্টিফিকেটে? আমরা জানি যে একমাত্র হিন্দুদের মধ্যেই কাস্টিজম আছে, মানে জাতি সত্তা আছে। হিন্দুরাই একমাত্র যারা জাতি প্রথা প্রথম থেকেই আছে হিন্দু ধর্মের মধ্যে। শূদ্র, বৈশ্য, বিভিন্ন জাতি হিন্দুদের মধ্যে আছে। তার ভিত্তিতেই SC, schedule caste এমন প্রথা বা সিস্টেম ভারতবর্ষের সংবিধানে জারি হয়েছে যে এই SC schedule caste সিস্টেমটা হিন্দুদের মধ্যেই, যার জন্য হয় যে হিন্দু জাতিদের মধ্যেই এই জিনিসটা আছে। OBC-টা হলো আদার ব্যাকওয়ার্ড ক্লাস, মানে শিডিউল কাস্ট বাদ দিয়ে আদার ব্যাকওয়ার্ড ক্লাস। এবার মুসলিম ধর্মে, মুসলিম সম্প্রদায়ের মধ্যে তো কোনো কাস্টিজম নেই, তাদের মধ্যে তো জাতিভেদ নেই। তাহলে আদার ব্যাকওয়ার্ড ক্লাসের মধ্যে মুসলিম কি করে আসবে? এটাই হলো প্রশ্ন। 2010 সনের পরে মুসলমানদের এই OBC-র আওতায় এই সরকার এনেছিল। স্বাভাবিকভাবে মুসলমান ধর্মে তারা তো বলছে যে আমরা, আমাদের ধর্মে জাতিভেদ নেই, আমরা আমাদের ধর্মে, আমাদের সম্প্রদায়ে জাতিসত্তা নেই। তাহলে আদার ব্যাকওয়ার্ড ক্লাস মুসলমানরা কি করে আসে? এটাই বড় প্রশ্ন। তাই যেটা হওয়ার কথা ছিল, যেই সরকার নিয়ম না মেনে মুসলমানদের 2010 সালের পরে OBC আওতার মধ্যে নিয়ে এসেছিল, যেটা হওয়ার ছিল হয়েছে। মহামান্য কলকাতা উচ্চ আদালত তার রায়ে 5 লক্ষ OBC সংশয়পত্র বাতিল করেছে। আমি স্বাগত জানাই এই রায়কে।